সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে, ধোঁয়া দেখলেই পানি স্প্রে। ঝড়ে রাজধানীতে ভেঙে পড়েছে গাছ, ধসে পড়েছে দেওয়াল। বুধবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। আমরা সন্তানদের জন্য বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টটা নিতে পারছি না বলেছেন জনপ্রশাসন মন্ত্রী। অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক হচ্ছে শিক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটা সংবাদে, সাথে আছি আমি অনুভা বিশ্বাস।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চলে যাচ্ছি পুরো খবরে। সুন্দরবনে দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে আগুন নির্বাপনের কাজ। সোমবার সকাল সাতটা থেকে আগুন নেভানোর কাজ করছেন বন বিভাগ, নৌবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা। আগুন নেভানোর কাজে সহায়তা করছেন স্থানীয় বাসিন্দারাও। সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জ সহকারী বন সংরক্ষণ রানা দেব জানান, গতরাত একটা পর্যন্ত বন বিভাগ এককভাবে আগুন নেভাতে পাম্প মেশিন দিয়ে পানি স্প্রে করেছে। এর ফলে এখন আর কোথাও তেমন একটা আগুন দেখা যাচ্ছে না। যেখানে ধোঁয়া দেখা যাচ্ছে সেখানেই পানি দেওয়া হচ্ছে। তিনি বলেন, নিয়ন্ত্রিত আগুন পুরোপুরি নেভাতে সোমবার সকাল সাতটা থেকে বন বিভাগের সহায়তায় কাজ শুরু করেছেন নৌবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা। আগামী আরও দুই দিন পরিস্থিতি পর্যবেক্ষণে রেখে পানি ছিটানো হবে। রোববার বিকেলে প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী ঘটনাস্থল পরিদর্শন করে সন্ধ্যায় বন কর্মকর্তা কর্মচারীদের বিশ সদস্যের সমন্বয়ে পৃথক দুটি টিম করে নেন। আর তারই পরামর্শে রাতে আগুন নেভাতে পানি স্প্রে করে বন বিভাগ। কারণ রাতে আগুন ভালো দেখা যায়, তাই আগুন দেখে দেখে পানি দেওয়ায় রাতেই আগুনের অস্তিত্ব ধ্বংস করা গেছে বলেও জানান রানা দেব। কালবৈশাখী ঝড়ে রাজধানীর কাকরাইলে গাছ ভেঙে পড়েছে। অন্যদিকে মোহাম্মদপুরে ধসে পড়েছে একটি অর্ধপাকা ঘরের দেয়াল। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার রাত একটার দিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাফি আল ফারুক বলেন, কাকরাইলে একটি গাছ ভেঙে রাস্তায় পড়ে। রাত দশটা পঞ্চাশ মিনিটের পর আমাদের কাছে এ সংবাদ আসে। এরপর একটি টিম কাকরাইলে গিয়ে গাছ সরিয়ে নেয়। তিনি বলেন, অপরদিকে মোহাম্মদপুর এলাকায় একটি অর্ধপাকা ঘরের দেওয়াল ধসে পড়েছে। সেখানেও আমাদের একটি টিম যাচ্ছে কাজ করার জন্য। এর আগে রাত দশটার পর রাজধানীতে বজ্রপাতের সঙ্গে শুরু হয় বৃষ্টি। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়। এতে গরমে স্বস্তি ফেরে নগর জীবনে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন ভারত সফরসূচি চূড়ান্ত করার বিষয়ে আলোচনা করতে দুই দিনের সফরে বুধবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় ঢাকায় পৌঁছালেও কোয়াত্রা বৃহস্পতিবার তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবেন। ভারতীয় পররাষ্ট্র সচিব বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন বলে ধারণা করা হচ্ছে। এ সময় তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আসন্ন দিল্লি সফরের বিষয়ে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণপত্র হস্তান্তর করবেন। ঢাকা সফরকালে কোয়াত্রা পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি প্রধানমন্ত্রীর দিল্লি সফর সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করবেন বলেও সূত্র জানিয়েছে। আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের কোনো চিন্তা সরকারের নেই জানিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, এই কনসেপ্টটা আমরা নিতে পারছি না। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে মন্ত্রী কথা বলেন। সর্বশেষ জেলা প্রশাসক সম্মেলনে ডিসিরা আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব দিয়েছেন। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা সমালোচনা হচ্ছে।
সরকারের কর্মচারীদের সন্তানদের জন্য আলাদাভাবে এই কনসেপ্টটা আমরা নিতে পারছি না। এখানে বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা আমার যতদূর মনে পড়ে যে এখন ওখানে অনেকগুলো বিষয় কিন্তু এসছে। মাননীয় প্রধানমন্ত্রীর সামনে যখন ডিসি ডিসি মহোদয়রা সকলে আসেন, তখন কিন্তু একজন নির্বাহী প্রধান, দেশের নির্বাহী প্রধানের সাথে তারা কথা বলার সুযোগটা পান। এটা কিন্তু তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো সেক্ষেত্রে অনেক প্রশ্নই সেখানে আসেন, অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক প্রত্যাশার বিষয়গুলো কিন্তু উঠে আসে। তো সেগুলো তার বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন তারা করেছেন। এখন বিশ্ববিদ্যালয়ের বিষয়টা এটা হচ্ছে কি, বিশ্ববিদ্যালয় তো হচ্ছে বিশ্বজনীন, ইউনিভার্সাল, ইউনিভার্সাল থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হচ্ছে মুক্ত একটা জায়গা যেখানে জ্ঞান অর্জন করবে মানুষ, একটা মুক্ত জায়গাতে মুক্ত চিন্তা ভাবনা করবে। আমাদের মনের যে আমাদের যে পেরিফেরি বা আমাদের আকার, সেটি এখানে এসে মনের যে বিকাশটা ঘটবে, তো এখানে সক্ষম নাগরিক হিসেবে তৈরি হবে। তো সেরকম একটা জায়গা কিন্তু ইউনিভার্সিটি।
বাসাবাড়ি কিংবা ফসলি জমিতে পানির লেয়ার যত নিচেই থাকুক, আরএফএল সাবমার্সিবল পাম্পের শক্তিশালী ইমপেলার পানি তুলবে নিশ্চিন্তে। আরএফএল সাবমার্সিবল পাম্প অন করলে পানির তুফান।
সরকার অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় সম্প্রসারণ করার পদক্ষেপ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, যেসব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রয়োজনীয় অবকাঠামো রয়েছে সেসব বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত সম্প্রসারণ করা হবে।
ত্রিশে এপ্রিল প্রাথমিকের সব আঞ্চলিক উপপরিচালক ও জেলা শিক্ষা অফিসারদের কাছ থেকে বিদ্যালয়ের তালিকা চাওয়া হয়েছে। যেসব বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা যাবে সেসব বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সংখ্যাও জানতে চেয়েছে অধিদপ্তর। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রকেট হামলায় ইসরায়েলের তিন সেনা নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে কেরাম শালোম সীমান্তের দিকে রোববারের শুরুতে ছোড়া রকেটের হামলায় তিন সেনা নিহত এবং আরও বেশ কয়েকজন সেনা আহত হয়েছেন। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, হামলাটি ক্রসিং এবং এর আশেপাশের এলাকায় ইসরায়েলি বাহিনীর একটি দলকে লক্ষ্য করে চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বার্তা সংস্থা এএফপিকে বলা হয়েছে, আহত বারো জন সেনার মধ্যে তিনজনের অবস্থা বেশ গুরুতর। হামাসের সশস্ত্র শাখাটি রকেট হামলার দাবি করার পর ইসরায়েলি কর্তৃপক্ষ ক্রসিং বন্ধ করে দেয়। ওই ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ সহায়তা সরবরাহ করা হচ্ছিল। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, রাফা ক্রসিং সংলগ্ন এলাকা থেকে হামলায় হামাস চোদ্দটি রকেট ছুড়েছে। সামরিক বাহিনীর মুখপাত্র পিটার লার্নার বলেন, দ্রুত গতিতে হামাসের হামলার জবাব দিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। তারা ধেয়ে আসা রকেটগুলো ধ্বংস করে দিয়েছে। ব্রাজিলে ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত পঁচাত্তর জনের মৃত্যু হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় রিও গ্র্যান্ডে দোসুল রাজ্যে গত এক সপ্তাহ ধরে বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এখন পর্যন্ত সেখানে একশো তিন জন নিখোঁজ রয়েছে। রাজ্যের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, ভারী বৃষ্টি এবং বন্যা ক্ষয়ক্ষতির কারণে আটাশি হাজারের বেশি মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। স্কুল, জিমনেশিয়াম এবং অন্যান্য অস্থায়ী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে প্রায় ষোলো হাজার মানুষ। বন্যার কারণে রাজ্যের বিভিন্ন স্থানে ভূমিধসের খবর পাওয়া গেছে। এছাড়া রাস্তাঘাট ভেসে গেছে এবং বেশ কিছু সেতু ভেঙে পড়েছে। বিভিন্ন স্থানে বিদ্যুৎ সংযোগ এবং যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, আট লাখের বেশি মানুষ পানির অভাবে দিন কাটাচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
আর্জেন্টিনাকে প্রথম বিশ্বকাপ জেতানো কোচ সিজার লুইস মেনোত্তি মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। কিংবদন্তি এই কোচের মৃত্যুর খবর জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। আজ এক বিবৃতিতে মেনোত্তির মৃত্যুর খবর নিশ্চিত করেছে এএফএ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এএফএ লিখেছে, আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন অত্যন্ত শোকের সঙ্গে বর্তমান জাতীয় দলের পরিচালক ও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লুইস সিজার মেনোত্তির মৃত্যুর খবর জানাচ্ছে। বিদায় প্রিয় ফ্লাকো। মেনোত্তির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার জাতীয় দলের অধিনায়ক নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লেখেন, আর্জেন্টিনার ফুটবলের অন্যতম কিংবদন্তি আমাদের ছেড়ে চলে গেছেন। তার পরিবার এবং প্রিয়জনদের প্রতি সমবেদনা, শান্তিতে ঘুমান। আর্জেন্টিনার জার্সিতে এখন তিনটি তারকা। তারকা খচিত এই জার্সি একসময় ফাঁকা ছিল। মেনোত্তির হাত ধরে আর্জেন্টিনার জার্সিতে স্থাপিত হয় প্রথম তারকা। সময়টা উনিশশো আটাত্তর। মেনোত্তি সেই আসরে প্রথমবারের মতো আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ের স্বাদ উপভোগ করান।
Se le mete esa idea al jugador que de alguna manera, como usted dijo al principio,
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর একটায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভেচ্ছা সবাইকে।